আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S M S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। আপনি এবং আপনার আপনজনদের S M S ফার্নিচারের সকল ভিডিও দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলে এলাম আজ নতুন আরেকটি ডিভান নিয়ে। এটি আমাদের চিটাগংয়ের সেগুন কাঠের ডিভান। আমি ডিভানটাকে আপনাকে ফুল দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, এবং দূর থেকে দেখাচ্ছি। আমাদের S M S ফার্নিচারের ডিভানটি আপনার ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করবে আমি আশা রাখি। তো যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আজ আমি সরাসরি ভিডিও করতেছি, আজ আমাদের ম্যানেজার নেই, একটু বাইরে আছে, দুঃখজনক। তবুও চেষ্টা করতেছি আপনাদেরকে ডিভানটি পৌঁছে দেওয়ার জন্য এবং আপনাদেরকে ডিভানের ভিডিওটা দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, S M S furniture মানেই ত্রুটিমুক্ত, S M S furniture মানেই দীর্ঘদিনের ব্যবহারের নিশ্চয়তা। দেখেন আমাদের কারুকাজটা দেখেন, এতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল প্রোডাক্ট, এটাও তার বাইরে নয়। আমি আপনাদের টপ সাইড দেখালাম, এবার আমি আপনাদেরকে পায়াটা দেখাচ্ছি। দেখেন এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, মনোরমভাবে তৈরি করছি আমরা আমাদের ডিভানটি। মাঝখানেই একটি পায়া দিয়েছি এবং তাতেও কারুকাজ করা হয়েছে। আমরা দেখতেছি এবার সাইড থেকে, আমরা হাতুলটাও দেখতেছি এবার। দেখেন হাতুলটা অনেক চওড়া করা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক প্রশস্ত। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম আমরা আমাদের ডিভান সেটটি। ডিভান সেটটি আমাদের অনেক সুন্দর একটি ডিজাইন দিয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা এটি বাজার মূল্য দিয়েছি মাত্র সতেরো হাজার টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এবং যারা স্বল্প সময় স্বল্পতার জন্য আসতে পারেন না, অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি পৌঁছে দেব ইনশাল্লাহ।
এবার আমি আপনাদেরকে আমার লোকেশন বলে দিতেছি। ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবার আমি আপনাকে আমাদের ফোন নাম্বারটি বলে দিতেছি, হোয়াটসঅ্যাপ এবং ইমো নক করলেই পাবেন শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।